Hello everyone, আসসালামু আলাইকুম। It's me Asif Rahaman, welcome back to my channel. আমার পিছনে দেখতে পাচ্ছেন বিশাল মাঠ। এই মাঠটা মূলত বেসবল মাঠ এবং এই মাঠেই আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে D P L. D P L means Duronto Premier League. এটা হচ্ছে বাংলাদেশি কমিউনিটি যে Stuttgart, সেই বাংলাদেশি কমিউনিটি স্টুটগার্টের তরফ থেকে প্রতি বছরই একটি ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করা হয়। তো আজকে হচ্ছে দুই হাজার পঁচিশের যে টুর্নামেন্টটি ডিপিএল দুরন্ত প্রিমিয়ার লিগ, সেটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আজকে আমাদের টুর্নামেন্টটা এই মাঠে অনুষ্ঠিত হবে। এই যে পিছনে যে মাঠটা দেখতে পাচ্ছেন, আমাদের টোটাল চারটা টিম আছে। তো চারটা টিমের ভিতরেই প্রতিযোগিতা হবে। তো ইনশাল্লাহ সারাদিন একটি উৎসবমুখর পরিবেশ থাকবে। তো আপনাদের সাথেও শেয়ার করার চেষ্টা করব। তো অলরেডি খুবই আর্লি, এখন বাজে সাতটা সোয়া সাতটা মেবি। মাঠে চলে আসছি। আমি প্রথমে চলে আসছি দীপন ভাইয়ের সাথে। দীপন ভাই আমাকে লিফট দিছে। দিব্য এসেই প্র্যাকটিস শুরু করছে। এই যে দিব্য এবং দীপন ভাই কোথায়? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আশা করি আপনারাও এনজয় করবেন আমার সাথে সাথে। সারাদিনে ছোট ছোট ক্লিপ একসাথে করে আপনাদের সাথে শেয়ার করবেন ইনশাল্লাহ। তো সাথে থাকুন। এই যে মাঠে অনেক প্লেয়াররা চলে আসছে অলরেডি। এই যে আমাদের জার্সি, তো একটু ওইদিকে যাই, একটু পরেই প্রথম ম্যাচ শুরু হয়ে যাবে। সবাই এখন ফিল্ড চেক করতেছে। এই যে আমাদের পিচ, এটা মূলত বেসবল মাঠ, এখানেই আমরা খেলবো আজকে। প্রথম ম্যাচটাই আমাদের ববলিঙ্গার ভার্সাস এসলিঙ্গেন। তো আমরা টসে জিতে তারপরে ফিল্ডিং নিয়েছি, কারণ মাঠ হচ্ছে অনেক ভিজা, যার কারণে প্রথমে ব্যাট করাটা ঠিক হবে না। এই যে আমাদের টিম, আমাদের ফিল্ডিং শেষ, এখন আমরা এই যে ব্যাটিং এ নামলাম। এখন সেকেন্ড ইনিংসের খেলা চলতেছে। আমরা ববলিঙ্গার বেঙ্গলস, আমরা প্রথমে ফিল্ডিং করি, এখন ব্যাটিং করতেছি। আর খেলতেছি আমরা এসলিঙ্গেন ইগলসের বিপরীতে। তো আমাদের সত্তর রানে টার্গেট দেওয়া হয়েছে, এখন আমাদের কোনো উইকেট যায়নি, অলরেডি বিশ রানের মতো আমরা করে ফেলেছি।
সো আরো একটা উইকেট পড়ে গেল আমাদের, আর তিন ওভার বাকি আছে। সো আমার তিন ওভারে সতেরো রান লাগবে। উইকেট গেছে দুটো, এখন আমাদের উইকেট আছে হাতে, এখন তিন ওভারে সতেরো রান। তো আমরা জিতে গেলাম চেস করে।
বলেন আমি অসাধারণ বলিং বলিং চমৎকার।
চমৎকার ভাই, চমৎকার, চমৎকার ভাই, চমৎকার।
শাবাশ, খুব ভালো হয়েছে।
সো প্রথম ম্যাচ শেষ, প্রথম ম্যাচ আমরা জিতলাম, ববলিঙ্গেন ভার্সেস এসলিঙ্গেনের খেলা ছিল, তো ববলিঙ্গেন আমরা জিতছি, সজীব ভাই টিম। তো এখন হচ্ছে যে আরেকটা ম্যাচ শুরু হবে, এটা হচ্ছে স্টুটগার্ট ভার্সেস রয়টলিঙ্গেনের খেলা। তো রয়টলিঙ্গেন হচ্ছে ব্যাটে নেমেছে, ওরা প্রথমে ব্যাট করবে, আর ফিল্ডিং হচ্ছে স্টুটগার্ট। সো দেখা যাক। তো যেহেতু আমরা খুব সকাল সকাল চলে এসেছিলাম, তো সমস্ত প্লেয়ারদের জন্য এখানে স্ন্যাক্সের ব্যবস্থা ছিল সকালে। আর যেহেতু সারাদিন ধরে একটা হেকটিক দিন যাবে, আমরা সবাই খেলাধুলা করব, এই কারণে যথেষ্ট পরিমাণে কলা, ব্রেড, দেন কেক, এরপর ইলেকট্রোলাইট, তারপরে যাতে এনার্জি বুস্ট হয় সেরকম এনার্জি ড্রিঙ্কস ছিল, স্যান্ডউইচ ছিল। তো এগুলো কিন্তু এই টুর্নামেন্টের যে কমিটি তারাই এগুলো সবকিছু আয়োজন করেছিল। আমরা জাস্ট টুর্নামেন্টের ফি দিয়েছিলাম। তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে আয়োজন করার জন্য। তো আরো একটা ম্যাচ শেষ হয়ে গেল, এটা হচ্ছে স্টুটগার্ট টিম, স্টুটগার্ট টিম জিতছে রয়টলিঙ্গেনের বিরুদ্ধে। তো এখন নেক্সট ম্যাচ হচ্ছে আমাদের ববলিঙ্গেন। তো আমাদের এখন ম্যাচ ববলিঙ্গেন ভার্সেস রয়টলিঙ্গেন, মানে কেবলমাত্র যে ম্যাচটা হলো যারা হের হারলো স্টুটগার্টের সাথে, ওনাদের সাথেই ম্যাচ। তো এখন এই যে আমাদের টিম মিটিং চলতেছে, তো এখন আমরা মাঠে নামবো। তো ইতিমধ্যে দুইটা ম্যাচ শেষ, এটা তিন নাম্বার ম্যাচ। তো তিন নাম্বার ম্যাচ ববলিঙ্গেন ভার্সেস রয়টলিঙ্গেন। এখানে হচ্ছে স্কোর বোর্ড। তো প্রথম বল থার্ড ম্যাচের, অসাধারণ একটা ইনিংস খেললাম আমরা। সাহিল ভাইও লাস্টে প্রায় পাঁচ ছয়টা ছয় মারছে।
ভাই
ওয়েল ডান ভাই। সো টোটাল স্কোর আমাদের ওয়ান হান্ড্রেড ফোরটিন। এখন আমরা ফিল্ডিং করব। তো সেকেন্ড ম্যাচটা আমরা জিতলাম রয়টলিঙ্গেনের বিরুদ্ধে। তো এখন আর একটা ম্যাচ শুরু হতে যাচ্ছে, এটা হচ্ছে স্টুটগার্ট বনাম এসলিঙ্গেন। এই যে, তো স্টুটগার্ট প্রথমে ব্যাট করবে আর এসলিঙ্গেন ফিল্ডিং।
তো দেখা যাক এই ম্যাচে কারা জিতে। এখন ম্যাচ চলতেছে Stuttgart ভার্সাস এসলিঙ্গেন এবং ব্যাটিং আছে আসবা ভাই।
আমাদের মাঠেই দুপুরের খাবারের ব্যবস্থা করা হয়েছিল, এই যে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু সব আপুরা চিকেন রান্না করে নিয়ে এসেছিলেন বাসা থেকে। তো যেসব আপুর এবং ভাইয়ারা কষ্ট করে বাসা থেকে রান্না করে নিয়ে এসেছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং খেতে খুবই সুস্বাদু ছিল। তো আমরা মুরগির সাথে এই যে টর্টিয়া যে রুটি, এগুলো কিনতে পাওয়া যায় সুপার শপে, এগুলো দিয়ে আমরা মুরগি খাই। সাথে আরো ছিল ভেজিটেবল এবং সালাদ। আর এই খাবারের শেষে আবার মিষ্টিও ছিল, সেটি আমি ভিডিও করতে ভুলে গিয়েছি। মিষ্টি ইন্ডিয়ান যে গ্রোসারিগুলো, সেই ইন্ডিয়ান গ্রোসারিতে মিষ্টি কিনতে পাওয়া যায়, সেখান থেকেই আনা হয়েছিল। তো এই টুর্নামেন্টের কমিটি এবং যারা কষ্ট করে রান্না করে নিয়ে এসেছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এরকম একটি সুন্দর খাবার পরিবেশন করার জন্য।
তো আমরা আবার একটা ম্যাচ খেলতেছি। তো ফার্স্ট ইনিংস শেষ, এখন খাওয়া দাওয়া করতেছি, রুটি আর হচ্ছে এই যে মাংস। তো খাওয়া মজাই হয়েছে, এখানে আপুরা রান্না করে নিয়ে আসছে।
টুর্নামেন্টে কিন্তু শুধুমাত্র আমরা যারা প্লেয়ার তারাই না, আমাদের অনেক দর্শক ছিল। দুপুর গড়াতেই অনেক ভাইয়া আপুরাও চলে আসে যারা স্টুটগার্টে থাকে, পরিবার পরিজন নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে। দেখতেই পাচ্ছেন বাচ্চা কাচ্চারা অনেক মজা করতেছে খোলা জায়গা পেয়ে।
এখন আমাদের ম্যাচ চলতেছে স্টুটগার্টের সাথে ববলিঙ্গেন। তো একশো রানের টার্গেটে আমরা নামছি, আমাদের আর আঠারো বলে পঁচিশ রান লাগে, তো ইনশাল্লাহ জিতবো। এখন আমরা একদম শেষ পর্যায়ে চলে আসছি, ফাইনালে উঠছি। কি অবস্থা ভাই, কিছু বলেন?
না ভাই, ফাইনাল পরে, ফাইনাল পরে
হ্যাঁ, আমার আমরা ফাইনালে উঠছি তো আমাদের খেলা এসলিঙ্গেনের বিরুদ্ধে, যাদের সাথে আমরা এসে সর্বপ্রথম ম্যাচ খেলছিলাম তাদের সাথেই আমাদের এখন ফাইনাল খেলা।
ইনশাআল্লাহ।
তো ইনশাল্লাহ আমরা জিতবো। একটু পরে ফাইনাল খেলা শুরু হবে। এসলিঙ্গেন তারা টসে জিতবে, প্রথমে ফিল্ড চুজ করছে, আমরা ব্যাটিং এ নামলাম। তো দেখা যাক ইনশাল্লাহ জিতি কি হারি, এটাই ফাইনাল ম্যাচ। তো এরপরে ফাইনাল ম্যাচের পরে পুরস্কার বিতরণী হবে, তারপরে যে যার মতো বাসায় চলে যাব। তো দোয়া করবেন আমাদের জন্য, দেখা যাক ফাইনালে কি হয়। তো আমাদের ফাইনাল ম্যাচ শেষ, আমরা হেরে গেছি এসলিঙ্গেনের বিরুদ্ধে। তো এসলিঙ্গেন এরা জিতছে, এই যে এই টিম। তো এখন পুরস্কার বিতরণী অনুষ্ঠান হবে।
কমিটি অনেক ট্রফিরই আয়োজন করেছিল, man of the match, player of the tournament, best batsman, best bowler, runners up trophy, then champion trophy এবং সবার জন্য মেডেল। এগুলো কিন্তু সব জার্মানিতেই ম্যানেজ করা হয়েছে।
এরপরেই পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু হয়ে যায়। একে একে সকলকে মেডেল পরিয়ে দেয় সিনিয়র ভাইরা। তো প্রথমেই চ্যাম্পিয়ন যে টিম তাদেরকে মেডেল দেওয়া হয় এসলিঙ্গেন। দেন আমাদেরকে দেওয়া হয় রানার্স আপ যারা হয়েছিলাম ববলিঙ্গেন। তো মেডেল পরিয়ে দেওয়ার পরে এরপরে বাকি যে দুটো টিম Stuttgart এবং রয়টলিঙ্গেন তাদেরকেও মেডেল দেওয়া হয়। দেন সবাইকে ট্রফি প্রদান করা হয়।
তো মেডেল নিয়ে আসলাম রানার্স আপ, পিছনে নামও লেখা আছে আমাদের। এই যে champion team, champion team,
Champion, champion, champion.
runners up. So so আরে বাপ, Champion.
Runners up. Champion is champion. Champion.
Best fielder অ্যাওয়ার্ডটি পায় আমির ভাই। এই যে আমির ভাই হাতে তুলে নিয়েছেন অ্যাওয়ার্ড। এরপর player of the final Zaki ভাই। জাকি ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের টিমের জার্সি দেশ থেকে নিয়ে আসার জন্য। এরপরে ট্রফিটা ম্যান অফ the tournament আসবা ভাই। আমাদের টিম ববলিঙ্গেন বেঙ্গলস ফেয়ার প্লে অ্যাওয়ার্ড পায়। তো আমাদের ক্যাপ্টেন সাফায়েত ভাই, উনি অ্যাওয়ার্ডটি হাতে তুলে নেন।
তো ট্রফি পাইছি, এই যে রানার্স আপ ট্রফি। তো আমাদের খেলা মোটামুটি শেষ, এই যে চ্যাম্পিয়ন টিম।
তো এইভাবেই সমাপ্তি আসে ডিপিএল দুই হাজার পঁচিশের। তো একদম সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত আমাদের এই খেলাটি চলে এবং টুর্নামেন্টটি খুবই ভালোভাবেই শেষ হয় এবং আমরা অনেক উপভোগ করি। প্রোগ্রামগুলোর মাধ্যমেই আমরা সুযোগ পাই যারা আমরা বাংলাদেশি থাকি বিদেশে একে অপরের সাথে দেখা করার একটি ছোটখাটো গেট টুগেদার হয়ে যায় আমাদের। তো আশা করি আপনারা ভিডিওটি এনজয় করেছেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।